আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে ভিডিওতে দেখাবো হচ্ছে যে আমরা আমাদের গ্রামে কিভাবে মাছ বিক্রি করি। তো প্রথমত হচ্ছে যে আজকে খুবই ভোরে এরা হচ্ছে যে মাছ ধরতে আসে, যেহেতু আমাদের এখানে ভোরে সকাল পাঁচটা সাড়ে পাঁচটার পর থেকে হচ্ছে যে বেচাকেনা শুরু হয়ে যায় মাছ বা বা কাঁচা বাজারে। তো সেহেতু হচ্ছে যে তারা সকাল সকাল খুব ভোরে চলে আসে। আর যেহেতু হচ্ছে মাছ ধরতে টাইম লাগে, সেহেতু হচ্ছে তারা আরও ভোরে চলে আসে। এখন বা সকাল বাজে হচ্ছে পাঁচটা তিরিশ কি হাত চল্লিশ এরকম টাইমে হচ্ছে যে ভিডিওটা করা হচ্ছে। তো এরা হচ্ছে যে আমাদের পুকুর থেকে ফার্স্টে হচ্ছে মাছগুলো ধরে জাল দিয়ে, তার পরবর্তীতে সেটা আমরা হচ্ছে কিভাবে প্রসেসিং করে দেই তাদেরকে, তারা কিভাবে সেল করে বা হচ্ছে যে আমরা কিভাবে টাকা পাই, এ বিষয়ে আপনাদের সাথে আজকে শেয়ার করব। এটা হচ্ছে মূলত আমাদের হচ্ছে যে মিশ্র মাছের চাষ করা হয় এই পুকুরটাতে। এখানে তেলাপিয়া ও হচ্ছে যে বাংলা মাছ আছে। তো আমরা মূলত আজকে বিক্রি করবো হচ্ছে যে বাংলা মাছগুলো। আর যেহেতু হচ্ছে যে শীতের সিজন চলে আসছে, দেখতেই পাচ্ছেন একদম চতুর্পাশে কুয়াশায় ভরা, মানে কুয়াশা দিয়ে ঢেকে গেছে। যেহেতু পুকুরের পাশ থেকে ওপাশ দেখা যাচ্ছে না। আর আমাদের এই পুকুরটা মাশাআল্লাহ ভালোই বড়, আলহামদুলিল্লাহ। আমরা হচ্ছে যে অনেক টাকা মাছ এখান থেকে সেল করতে পারি প্রতি বছর। আর হচ্ছে যে আমরা প্রথমত হচ্ছে যে সেল করবো আজকে বাংলা মাছ। বাংলা মাছের মধ্যে আছে ছোট ছোট মাছগুলো যেগুলো আছে, অনেক মাছ ওঠার কারণে অনেক মাছ ছেড়ে দেওয়া হয়েছে আগে থেকেই। তো পরবর্তীতে অল্প কিছু মাছ রাখা হয়েছে, যেহেতু অনেকদিন যাবত জাল দেওয়া হয় না এখানে। অনেকদিন জাল না দেওয়ার কারণে, জাল দিয়ে মাছ না ধরার কারণে হচ্ছে যে মাছগুলো প্রথম টানে বা প্রথম দিন যেই সময় মাছ ধরা হয় তখন অনেক মাছ ওঠে, ছোট মাছ বড় মাছ সবই। আর যখন হচ্ছে রেগুলার দুই তিন দিন মাছ মারা হয় তখন দেখা যায় কি হয়, মাছগুলার সব পাড় দিয়ে চলে যায় মাছের এই গর্তে বা হচ্ছে যে লুকায় থাকার যত সব জায়গাগুলো আছে ওদের, ওরা ওইখানে লুকায় যায়। তো যাই হোক, প্রথমত হচ্ছে যে আমরা মাছগুলোকে ফার্স্টে ধরি, এভাবে ধরে তারা নিজেরাই, আর সাথে আমরা হেল্প করি। আর হচ্ছে যে মাছগুলো হচ্ছে যে একদম টাটকা রাখার জন্য হচ্ছে যে যত দ্রুত বাজারজাত করা যায়, তারাও চেষ্টা করে, যেহেতু টাটকা মাছ থাকলে তারাও একটু দাম ভালো নিয়ে বিক্রি করতে পারবে।
ওই একটা তেলাপিয়া তিন মিটার ক্যারেট খুব টানবেন।
আর আমাদের এখানে হচ্ছে বাংলা মাছ প্রথম আমরা হচ্ছে যে তিনটা ক্যাটাগরিতে ভাগ করে, একটা হচ্ছে যে এই বড় যেইগুলা, তারপর মিডিয়াম সাইজ, তারপর ছোট সাইজ।
ও ক্যারেট আছে ছয়শো পঞ্চাশ গ্রাম।
আবার এখানে আছে হচ্ছে তেলাপিয়া, আবার আলাদা প্রাইস ধরা হয়। আবার হচ্ছে বাংলা মাছের মধ্যে আলাদা আলাদা প্রাইস আছে। যেমন আমাদের এখানে তেলাপিয়ার হচ্ছে যে সাইজটা হচ্ছে তিনটা এক কেজি বা দুইটা এক কেজি এরকম সাইজগুলো, যেটা ওরা নিচ্ছে আমাদের থেকে একশো ষাট টাকা কেজি, নিয়ে বাজারে আরো বেশি দামে সেল করতে পারে।
বাড়ি আছে।
আর বাংলা মাছগুলো হচ্ছে যে যেগুলো ঢালতেছে এগুলো হচ্ছে যে একশো আশি টাকা কেজি, ওরা আরো বেশি সেল করবে।
ওই একটা কার্পু ধরছিলে, একটা কার্পু নেই।
ফার্স্ট তো ছিল সেই দেখা
আর আমরা হচ্ছে যেহেতু হচ্ছে যে আমরা মাছ চাষ করি, আমরা নিজেরা বিক্রি করতে পারি না বাজারে গিয়ে, সেজন্য হচ্ছে আমাদের ওনারা আমাদের গ্রামে যারা হচ্ছে যে এরকম নিজেদের পুকুর নাই বা মাছ বিক্রি করে বাজারে, তো তারা আমাদের অনেক প্রাচীনভাবেই চলে আসতেছে, প্রাচীন বিজনেস।
ওই আরেকটা আছে।
আমরা হচ্ছে যে মাছগুলো এভাবে আমরা চাষ করি, ওরা ওনারা এসে ধরে নিয়ে তারপরে হচ্ছে যে মেপে নিয়ে সেটা হচ্ছে বিক্রি করে বাজারে। বিক্রি করে যে টাকাটা হয়, ধরেন আমরা বিশ কেজি বিক্রি করছি একশো টাকা কেজি, তাহলে হচ্ছে যে আমাদের হচ্ছে দুই হাজার টাকা আসছে। আর ওনারা ওটা ওনারা ধরেন দেড়শো টাকা কেজি সেল করছে, ওনাদেরটার লাভ রেখে ওনারা হচ্ছে যে আমাদেরকে আমাদেরটা দিয়ে যাবে দুপুরবেলা। আমাদের এখানে দুইটা শিফটে মাছ বিক্রি করা হয়, একটা সকালের শিফটে আর একটা হচ্ছে দুপুরে। তো আমাদের যেহেতু হচ্ছে সকাল আর বিকেলে দুইটা বাজার হয়, তো ওনারা তো সকালে আসে একবার ধরে নিয়ে যায়, ওইটা হচ্ছে যে দুপুরের শিফটে যখন মাছ ধরতে আসে তখন ওইটা আগের বিলটা দিয়ে দেয়। তো হচ্ছে যে এইভাবে হচ্ছে যে আমরা বছরের পর বছর সেল করে আসতেছি, কিন্তু এটাতে কিন্তু লাভ বেশি হয় না। এটাকে লাভবান বেশি হতে গেলে অবশ্যই বেশি পরিমাণে হচ্ছে যে মাছকে খাবার দেওয়া বা হচ্ছে যে বেশি যত্ন করা বা এটা বিষয়ে জানতে হবে।
এই
তো আমার বাবা হচ্ছে যে সেই আদি যুগে থেকেই মাছ চাষ করে আসছে, কিন্তু হচ্ছে যে এটাতে বেশি প্রফিটেবল হয় না সে কারণ মাছগুলো বড় করতে পারে না বা বাণিজ্যিকভাবে তার কোনো চিন্তা ভাবনা নেই, জাস্ট হচ্ছে যে সেল করে ছাড়ে অনেক মানে জায়গার পরিসরে উনি মাছ বেশি ছেড়ে দেয় বা হচ্ছে যেভাবে হোক উনি চাষ করতেছিল।
তুই এক কেজি মাছ দিবি আর তোর বাজারে মাছ নিয়ে যাবো। যা কালা, তুমি আমাকে শিখে দাও না। আমি বাজারে নিয়ে যাবো আরে।
তো আমি এখন যেহেতু চলে আসছি ঢাকা থেকে, আমিও ইনশাল্লাহ তার সাথে থাকবো। আর যারা অভিজ্ঞ আছেন তারা অবশ্যই আমাকে হেল্প করবেন আশা করি। আর হচ্ছে যে মাছ চাষটাকে আমরা আরো দূরে নিয়ে যেতে চাচ্ছি ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।